হ্যালো সবাইকে, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি রান্নাবান্না দিয়েই শুরু করেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আদার্স অন্য কোনো কাজ করিনি।
যেহেতু বাপি বাড়ি নেই, বাপি বেরিয়েছে কাজে,
হ্যাঁ, আজকে ওর বাবা বেরিয়ে গেছে। সকালে রান্নাবান্না রান্নাবান্না রুটি, এটা দেখাতে পারলাম না, রুটি আর আলু আলু পেঁয়াজ ভাজা করেছি, দিয়ে ওর বাবাকে খেতে দিয়েছি, বাবা বেরিয়ে গেছে। আর তারপরে রান্নাবান্না শুরু হয়ে গেছে। রান্নাবান্নাটা সেরে তারপর সব আদার্স কাজ করবো।
বাকি কাজগুলো হবে।
হ্যাঁ,
যাক, মা কি করছো?
এই রান্না বসিয়েছি বাবা।
রান্না বসিয়েছো?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি করলাম রান্না বান্না, একটু তাড়াতাড়ি করে নিই, এদিকে মেঘলা মেঘলা ওয়েদার তো, ওই জন্য একটু তাড়াতাড়ি,
বাবা এত তাড়াতাড়ি, কি ব্যাপার? ও হ্যাঁ, কদিন ধরে তো একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়েই গেছে, থেকে আজকে একটু ওয়েদারটা মেঘলা রয়েছে।
একটু মেঘলা মেঘলা ওয়েদার, অন্য কাজ আছে বলে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই।
ও তো কি রান্না করবে আজকে?
আজকে করবো এই যে কাতলা মাছ,
আরে দা, এখনো তো মানে এই তো শুরু, আমি তো দেখছি লাইন দিয়ে, মানে আমি তো মনে করলাম বোধহয় কোনো অনুষ্ঠান টনুষ্ঠান আছে নাকি বাড়িতে।
আজকে করবো কাতলা মাছ।
কাতলা মাছ, বাহ, সকালবেলা তো দেখলাম কাতলা মাছটা মানব মামা দিয়ে গেল।
হ্যাঁ, কাতলা মাছ রান্না করব।
আচ্ছা, একদম ফ্রেশ টাটকা।
হুম, এটা হচ্ছে এটা হচ্ছে মোরলা মাছ, টাটকা চুনো মাছ ছিল বলে নেওয়া হলো, বাপি নিয়েছে, তাই যে চুনো মাছ।
আর এটা এটা কি, এটা কি চুনো মাছ? ও চুনো মাছ, এটা এটা হচ্ছে মোরলা মাছ, তাই তো?
হ্যাঁ, হুম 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 না, মোরলা মাছ আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
মোরলা মাছের কি করবা, টক নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে করবো না তো, ওই যেদিন করবো সেদিন, হ্যাঁ যেদিন করবো সেদিন বলবো।
ওটা কালকে করবে? ও বাপি খেতে ভালোবাসে বলে নিয়েছো?
হ্যাঁ
যাক ঠিক আছে। আমি আবার এসব মাছ খেতে ভালোবাসি, কিন্তু একটু মিশালি মাছ হলে পরে একটু বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আর এটা কি ডিম?
এই দেখ টাটকা মাছটা যে টাটকা বোঝাই যাচ্ছে ডিমটা দেখে, দেখ ডিমটা।
আচ্ছা, এটা কাতলা মাছের ডিম। ও গুরু গুরু, কাতলা মাছের ডিম। আর এগুলোতে কি আছে, সব মাছ?
এগুলো সব মাছ ওই ভরে ভরে রেখেছি। এই যে মাথা,
ও এই মাথা দিয়ে কিন্তু মনে হচ্ছে একটা একদিন মুগের ডাল করতে হবে।
মুগের ডাল হবে। আর এই যে মাছটা, আর কিছুটা মাছ এখানে রেখে দিলাম, কেননা অনেকটা বড় মাছ তো, ওই জন্য।
ও তা তা আজকে রুই মাছের কি হবে?
রুই মাছ না, কাতলা মাছেরই ঝোল হবে আজকে।
ও কাতলা মাছ, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মাঝে মাঝে কনফিউজড হয়ে যায় কি কোন মাছ। হ্যাঁ তো এখনো তো দেখানো।
এই যে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি ভাজা এদিকে।
এদিকে মাঝে মাছ ভাজা বসিয়ে দিল মা। মাছ ভাজার গন্ধটা কিন্তু দারুণ লাগে বলো।
হ্যাঁ,
আর এদিকে দেখাই আপনাদের, চলুন। আমি কেন বলছি যে এদিকে দিদা বসে আছে, আর কেন বলছি আপনাদের, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। মনে হচ্ছে যেন আজকে বাড়িতে কোনো অনুষ্ঠান আছে, একের পর এক রান্নার লাইন লেগেছে, সম্ভার লেগেছে। দেখুন সম্ভার বসেছে। এই যে হচ্ছে, এটা হচ্ছে ভেন্ডি। আজকে হবে কি মা, ভেন্ডি দিয়ে কি করবে মা?
আজকে ভেন্ডি সর্ষে হবে।
ভেন্ডি সর্ষে, মানে বেশ মাখো মাখো করে।
হুম, হ্যাঁ,
ও আর এই যে কুমড়ো ফুলের বড়া, আর এখানে ওই মাছের ঝোল হবে, কাতলা মাছের ঝোলটাই কাঁচকলা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল হবে।
হুম, ঝোল হবে। হুম,
আচ্ছা এই যে এখন দেখুন সব রেডি, সব কাটাকুটি আজকে রেডি হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, তাই জন্য সব বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে ও হো ও মা, এ কি দেখছি গো? এ তো খারকোল, খারকোল ঘ্যাটকোল যে যেটা বলে, আমরা তো বাবা খারকোলই বলি। এই খারকোল পাতা কি বাটা করবা?
হ্যাঁ, দিদা এনেছে আজকে, দিদা বাড়ি থেকে খারকোল পাতা আনা হয়েছে। যেহেতু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, পাতাও সব বেরোনো শুরু হয়ে গেছে, তাই খুব খেতে ভালো লাগে, তাই মাকে বলা হয়েছিল, মা নিয়ে চলে এলো।
ও বলছি কোনটা দিয়ে খাবার কোনটা দিয়ে খাবো না কিছু না।
কোনটা
আচ্ছা আপনি বলুন তো আপনার সব থেকে প্রিয় খাবার কোনটা এর মধ্যে?
আমার?
হ্যাঁ, খারকোল পাতা তো এই যে,
এই তো এই পাতাটাই বেশি খার, এই যে এই পাতাটা, হ্যাঁ এই যে খারকোল পাতাটা বেশি ভালো লাগে।
তাই আমারও কিন্তু তাহলে তোমার এই তোমার ধাঁচটা কিন্তু তাহলে আমি পেয়েছি।
হুম, খুব ভালো লাগে। হ্যাঁ,
আমারও কিন্তু এইসব পাতা টাতা বাটা খেতে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে পাতা বাটা, মানে খুব ভালো, মানে পাতা বাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, মাছ না হলেও হবে।
তাহলে আমি আমি আমার তাহলে আমার তাহলে সব ইচ্ছাগুলো পূরণ হচ্ছে কি, তাই তো?
হ্যাঁ
তোমাকে আমি বলেছিলাম না দিদাকে বলতে যে খারকোল পাতা নিয়ে আসতে, দিদা বাড়িতে মাঠ রয়েছে, মাঠের মধ্যে সব পাতা হয়েছে কি না দেখলে তো? তাহলে তাহলে চলো জমিয়ে রান্না বান্নাটা হোক। এদিকে দিদা বসে আছে, দিদা দোকানে গেছিলো আমার কুমড়ো ফুলের জন্য বেসন আনতে, বেসন ছিল না, এই যে বেসন নিয়ে এসছে, বেসনের বড়া হবে এখন কুমড়ো ফুলের, গরম গরম কুমড়ো ফুলের বড়া, ভাত, আর তো নানান ধরনের সব তো হচ্ছেই। দেখতে থাকুন সব আবার একের পর এক। এখানে এই যে এবার বসে গেছে। আহ মাছের ঝোলের গন্ধটা তো হেভি বেরিয়েছে মা।
হ্যাঁ, কাঁচা কলা, কাঁচকলা দিয়ে ঝোল, সারাশিটা কই বাবা?
এই যে এই সরাসরি নিচে নিচে এই যে এই যে
সারাশিটা কই? হ্যাঁ, কাঁচকলা দিয়ে ঝোল মানে চারটিখানি কথা, হেভি টেস্ট লাগে।
এই যে আহ আহা হা হা, কাঁচকলা দিয়ে দুটো পটলও দিয়েছিলাম, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এখানে কি হচ্ছে মা?
ওইটা ওই যে পাতা,
আচ্ছা, আর পাতা কি ভাপাতে কি করতে দিয়েছো?
হ্যাঁ একটুখানি ভেজে নিতে হয়, তাই দিয়েছি। একটুখানি নরম করে না নিলে পাকতে খুব অসুবিধা হয়, ওই জন্য এইভাবে একটুখানি ভাপিয়ে নিচ্ছি।
ও তার মানে রান্না চড়ে চেপে গেছে, সব তৈরি হয়ে মানে হয়েই এলো আর কি, নাকি?
হুম, ঝোল হয়ে গেছে।
বাহ দারুণ তো, দারুণ এসছে কালারটা মা, মনে হচ্ছে ফাটাফাটি খেতে হবে কিন্তু, বলো।
হুম,
যাক করো তাহলে।
একেবারে খাওয়ার সময় চলে এলাম। এই দেখুন আমার এখনও মাথাও আঁচড়ায়নি, দেখুন এইভাবেই আমি চলে এসেছি, খুব খিদে পেয়ে গেছে। তা আপনাদের দেখাই কি রান্নাবান্না হয়েছে আজকে। এই দেখুন সবারই খাবার বাড়া হয়ে গেছে, বেড়ে রেখে দিয়েছি, কেউ এখন এসে পৌঁছাচ্ছে না। আর এখানে এই দেখুন ভেন্ডি সর্ষে দিয়ে শুধু ভেন্ডি চচ্চড়ি করেছি। আর এদিকে যে খারকন পাতা যে আপনাদের দেখিয়েছিলাম সেই পাতা বাটা করেছি। আর এই দেখুন সবাই পাতে পাতে সব দিয়ে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে হচ্ছে কুমড়ো ফুলের বড়া।
আর এখানে মাছের ঝোল, এই দেখুন সব মাছ সব রেডি করে একেবারে গুছিয়ে বাটি বাটি করে দিইনি, সব নিয়ে হাত ওখানে নিয়ে বসেছি টেবিলে, যে পাতে পাতে দিয়ে দেবো একেবারে হাতা দিয়ে তুলে, ওই জন্য এইভাবেই করে নিয়েছি। তা আজকে চলুন খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে।
কি আমাকে ফেলেই খেতে বসে গেলে?
হুম হুম
হ্যাঁ, মনে হচ্ছে তো আর লোক সামলাতে পারোনি, দেখা যা মনে হচ্ছে। বাবা কি ব্যাপার ছোট গিন্নি? আমাদের বাড়ি যেমন বাড়ি যেমন ছেলেদের ছোট কর্তা বলা হয়, আমরা তেমন ছোট গিন্নি বলি, কারণ আমার দাদুর গিন্নি তো, আমরা দুই নাতনি, তার মধ্যে এটা হচ্ছে আমার দাদুর বউ, দাদুর সেকেন্ড ওয়াইফ ছোট গিন্নি। দেখি তো মুখটা, কি খাচ্ছ, কি খাচ্ছেন গিন্নিমা?
এই তো খারকোল পাতা।
পাতা খাচ্ছেন? গলা ধরেনি তো?
না।
বাবা আপনার তো আবার একটুতেই গলা ধরে। বাবা একদম কচু খেতে পারে না আমাদের ছোট গিন্নি। যাকগে, তা ভালো হয়েছে খেতে? কেমন হয়েছে? আমি রান্না করিয়েছি কিন্তু দারুণ হয়েছে।
হুম তো নানিমা।
কি গো, তোমার তো প্রায় শেষ, কি দেখাবো আর।
দারুণ হয়েছে।
হুম হুম আমি ভেবে ফেলেছি।
ভালো হয়েছে মা? দারুণ লাগছে না? দারুণ লাগছে না খেতে?
হুম
এর সঙ্গে একটা লেবু হলে না হুম জমে ক্ষীর।
না লেবু লাগবে না।
আমিও ভাত নিয়ে বসে পড়েছি, আমারও হয়ে গেছে। এই যে আমি এখন খেতে বসবো, তার আগে সবাইকে একবার দেখিয়ে নিলাম যে খাওয়া হয়ে গেছে। আমাদের চিনির খাওয়া হয়ে গেছে। আমাদের চিনি এই যে ঘুমাচ্ছে এসির তলায়, দেখবেন চলুন। এই যে যতই সোফার উপরে দিই না কেন সোফার উপরে ঘুমাবে না, এসি চলছে আরও নিচে ঘুমাচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তা আপনাদের তো খাওয়া দাওয়ার পরে বলেছিলাম যে দেখা করবো একটু ছাদে গিয়ে গাছে ওষুধ দেবো আজকে। তা গাছে ঘুমো ঘুমানোর জন্য সব ভুলে গেছি, যেহেতু ঘুমিয়ে পড়েছি সবই ভুলে গেছি। গাছে ওষুধ এসে দেখছি মানে মেয়ে ডাকছে, মা সন্ধ্যা হয়ে গেছে উঠবে না। তাই এসে এখন এই সন্ধেবেলা আপনাদেরকে ড্রাগন গাছের গাছটা দেখাতে নিয়ে এসেছি, যে ড্রাগন গাছে কতগুলো ফুল হয়েছে দেখুন। আজকে আর ওষুধ দেওয়া হলো না, কেননা আজকে আর ওষুধ দিতে পারলাম না। এবারে অন্ধকারে কী করে ওষুধ দেবো, তাই এই গাছের ফলগুলোই আপনাদের দেখাই। দিনের বেলা মনে করেছিলাম একটু দেখাবো, যাক দিনের বেলা হয়ে ওঠেনি, ঘুমিয়ে পড়েছি এখন। এই দেখুন ড্রাগন গাছের প্রথমে এইখানে এই খুব যখন গরম পড়েছিল এইখানে একটা ফল হয়েছিল, তা সেই ফলটা গরমে নষ্ট হয়ে গেছে, হয়নি। তাই এবার দেখুন কতগুলো ফল হয়েছে দেখুন, এই একটা সবে এখনই হচ্ছে, ওইদিকে সব এই দেখুন এখানে সব হয়েছে, সব একটা একটা করে প্রচুর এই হচ্ছে, এদিকে হয়েছে। হুম অনেকই এসছে, তো জানি না সব থাকবে কি না।
এই দেখুন এখানে সব এই যে ছোট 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 সব বেরোচ্ছে। এই যে রাত্রে দেখতে পাবেন কিনা জানি না, তবু আমি দেখাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে না, অন্ধকার হয়ে গেছে একদম, তাই ট লাইট মেরেই আপনাদের দেখাচ্ছি। এই যে সব বেরোচ্ছে ছোট ছোট। এপাশে এপাশে কতগুলো বেরিয়েছে, একটু বড় হয়ে গেছে, ওগুলো বড় হয়ে গেছে এপাশেরগুলো। এই দেখুন এগুলো সব বড় হয়ে গেছে। সব থাকবে কি না জানি, আপনারা কমেন্ট করে জানাবেন সব থাকবে কি না। তা গরমে তো এর আগে গরমে হয়েছিল, নষ্ট হয়ে গেছে। আমি এবার ভাবছি সব ছোট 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 হচ্ছে, অনেক বেরিয়েছে, সব হবে কি না আপনাদের দেখালাম। এই যে ড্রাগন ফ্রুটের অনেক হয়েছে, এবার সব ছোট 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 সব মাথায় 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 প্রচুর করিয়ে এসছে। এই যে দেখুন ওই মাথায় একটা হয়ে আছে, এটা একটা বড় হয়েছে, ফুলটা বড় হয়ে গেছে, ওই মাথাতেও একটা হয়ে আছে। আর এটা তো দেখালাম, এটা বড় হয়েই গেছে। দেখুন ওইখানেও হয়েছে, ওই ডালটাতে ওই যে ভেতরের একটা নিচ দিয়ে যে ডালটা গেছে ওই ডালটার মধ্যেও হয়েছে। এই যে এই যে এই দেখুন কত হয়েছে, কি হবে জানি না, সব থাকবে কি না। তবে চলুন দেখালাম আপনাদেরকে ড্রাগন গাছের ইয়েটা, ফলগুলো কুড়িগুলো এসছে সবে। তা আর আর কিছু মানে করার নেই, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করছি। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা পরের একটা ব্লগে দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগছে। একটা পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good night.